হ্যাঁ, আপনি স্টার জলসাতে গান গেয়েছেন?
হ্যাঁ, স্টার জলসায় বাংলা সিরিয়ালে যত সিরিয়াল আমারই বাঁশি। আমার নাম সত্যনারায়ণ দাস।
হ্যাঁ। দিদি, নলহাটি মাকে দেখে আসলাম। তো এখন আমাদের নলহাটি মায়ের মন্দিরে এসেছিলাম। এটা কিন্তু সবাই দেখছে, কিন্তু সত্যি সত্যি।
হ্যাঁ, সবাই সবাই দেখুক, তারা বুঝুক সত্যি মিথ্যা প্রমাণটা দেখ।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা সকালে সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আর আগের দিন কোথায় এসেছি তো শেয়ার করা হয়নি, তো সকালবেলায় ভেবেছিলাম যে শেয়ার করে দেবো, তো আমার প্রচণ্ড শরীর খারাপের কারণে তো আমি আর যেতে পারিনি। তো আমরা গেছিলাম তারাপীঠ। তো তারাপীঠ থেকে এখন আমরা এসেছি নলহাটি মন্দিরে। তো এইখানটা দিয়েই শেয়ার করছি, তো তারাপীঠটা আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। তো চলুন, তো এইখানে জাস্ট গাড়ি পার্কিং করে দিয়েছি। আর এই হচ্ছে পার্কিং নলহাটি মায়ের মন্দিরে। এখান থেকে ডালামালা কেনার জন্যেই। আর ওইদিকে দিদি দাঁড়িয়ে আছে। দিদি যাবে না? হ্যাঁ, চলো ঘুরে আসি মন্দির, চলো ঘুরে আসি।
মার বাবা গেছে। কোথায়?
বাজাও, হ্যাঁ বাজাও, হ্যাঁ চলো।
ভালো তো? তো গাইস, নলহাটি মায়ের মন্দিরে আসলে তো এই কাকাকে দেখতে পাবে। তো বাঁশিতে গান গাইছে, তো খুব সুন্দর সুন্দর লাগছে। তো চলো এইবার মন্দিরটা তোমাদেরকে শেয়ার করে দিই।
ও দিদি, জুতোটা চলো গাড়িতে রেখে আসি। ঠিক আছে। তো দিদি এখন একটু ব্যস্ত আছে, তো আমি একা একা ঘুরে আসি। পুজো দেওয়া হয়ে গেছে? হ্যাঁ,
হ্যাঁ, পাওয়া গেছে, দেওয়া হয়ে গেছে।
দেওয়া হয়ে গেল, বাহ। তো এই হচ্ছে নলহাটি মায়ের মন্দির। তাই যে যা দান করেছে সব তাদের।
আদেশ,
সাহিল, সাহিল।
সোনু। শিল্পী, আমার নাম সত্যনারায়ণ দাস। আমি আজ দুটো চোখের চিকিৎসার জন্য বসে আছি। এই দেখো প্রমাণ।
হ্যাঁ, আপনি স্টার জলসাতে গান গেয়েছেন?
হ্যাঁ, স্টার জলসায় বাংলা সিরিয়ালে যত সিরিয়াল আমারই বাঁশি। আমার নাম সত্যনারায়ণ দাস।
হ্যাঁ, আরে বাপরে।
এই দেখো প্রমাণ তুমি পাচ্ছ তো। এই যে ব্যাচটা ফার্স্ট ব্যাচ, ফার্স্ট হয়েছিলাম 11 জন বাঁশিওয়ালার মধ্যে।
হুম হুম,
মিঠুনদা আমাকে পরে গেছে জি বাংলা।
আচ্ছা,
রানী রাসমণিতে আমার সুর,
আপনার সুর?
আমার সুর। তোমাকে বলছি তুমি বের করো, এখনই দেখবা আমি বাঁশি বাজাবো, কথা বলবো, সব করতে পারবো।
আরে বাপরে।
হ্যাঁ দেখো রেডি।
আচ্ছা, কই আপনি বাজান দেখি।
এবার।
দারুণ দারুণ।
কিছু দিয়ে দিও বাবা আমাকে।
আপনি স্টার জলসা জি বাংলায় এই প্রোগ্রাম করেছেন?
হ্যাঁ, তুমি শোনো, 2018 বেস্ট ফ্লুট সত্যনারায়ণ দাসের বাঁশি শ্রদ্ধা এখনই দেখবো, আমি কথা বলবো বাঁশি বাজাবো।
বাপরে, আপনি এত বড় জায়গা বাজিয়েছেন, তা আপনার তো বিশাল ব্যাপার। আপনি এখানটাই,
বিশাল ব্যাপার। আমার ছেলে পেলে বাড়ি ঘর লিখে নিয়ে বিদায় করে দিল বাবা,
ও আপনাকে নিয়ে তাড়িয়ে দিয়েছে।
এটাই দুঃখ। ওর মা মারা গেছে 10 বছর হল, কি করবো? মায়ের চরণে পড়েছি, ওরাই মা বাবা যে যা দিচ্ছে তাতেই তো 6 মাস অফ আছে আমার সিরিয়াল চোখের জ্যোতির জন্য।
এটা কিন্তু সবাই দেখছে কিন্তু সত্যি সত্যি।
হ্যাঁ, সবাই সবাই দেখুক, তারা বুঝুক, সত্যি মিথ্যা প্রমাণটা দেখ।
আপনার ছেলের নাম কি?
অমৃত দাস, অমৃত দাস, সঞ্জয় দাস, বিশ্বজিৎ দাস, অমিত দাস।
হ্যাঁ, অমৃত দাস। আপনাদের নিয়ে সব তাড়িয়ে দিয়েছে।
কি করব? বড় ছেলে আমার ভালো, বড় ছেলের কাছেই আছে, বড় ছেলে আমার দেখভাল করছে,
আচ্ছা, আপনার বড় ছেলে দেখভাল করছে।
দেখভাল করছে। বড় বউ, বড় ছেলে, তারাই আমাকে
আচ্ছা, ও
করবো বাবা, বয়স হলো অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকবেন।
যাক, কিছু দিয়ে দিও বাবা আমার, অবশ্যই কিছু দিয়ে দিও। হ্যাঁ।